আগুনে জমছে মেলা পরানপুর।
পায় তার আগুন ঘুঙুর বান্ধারে,
রোদেরা স্বপ্ন না যায় আন্ধারে,
পায় তার আগুন ঘুঙুর বান্ধারে।
নাচনে মরণ নেশায় টান মারে, নাচনে মরণ নেশায় টান মারে। হবিকে অমন নেশার বাজিকর, হবিকে অমন নেশার বাজিকর। রোদের এক হাট বসেছে পরানপুর, আগুনে জমছে মেলা পরানপুর। জলেতে সুখ শাড়ির সন্তরণ,
ভেসে যায় পরাণ দেশের কাজল বোন,
জলেতে সুখ শাড়ির সন্তরণ,
ভেসে যায় পরাণ দেশের কাজল বোন।
বনেতে পলল পারে নই নদী, বনেতে পলল পারে নই নদী। আকাশে অমল সাজায় কোজাগর, আকাশে অমল সাজায় কোজাগর। রোদের এক হাট বসেছে পরানপুর, আগুনে জমছে মেলা পরানপুর। রোদের এক হাট বসেছে পরানপুর, আগুনে জমছে মেলা পরানপুর। জলের প্রেম তলাতে নেশায় চুর, জলের প্রেম তলাতে নেশায় চুর। হবিকে অমন হাসে সদাগর, হবিকে অমন নেশার বাজিকর। আকাশে আমরা সাজাই কোজাগর।
অনেক ধন্যবাদ বন্ধুরা। আমরা সবগীতের গান করব এবং আমাদের পছন্দের কিছু সংগ্রহীত লোকগান করব।
আমার ভয়েসটা একটু বাড়বে, বাইরেও বাড়বে। হ্যাঁ
ভয়েস দুইটা একটু বাড়বে সামনের মনিটরে কাইন্ডলি।
হ্যাঁ, মনিটরও বাড়বে, বাইরেও বাড়বে।
একটু ভয়েস দুইটা বাড়বে, হ্যাঁ, আর ওই গিটারটা একটু বাড়বে, এই একুশটা একটু বাড়বে।
আমাদের পরের গান দূর বহুদূর, আমাদের যেতে হবে বহুদূর। আমরা একটা ভীষণ কঠিন সময় পার করেছি বাংলাদেশের মানুষেরা। আমরা জানি ফিলিস্তিনের জনগণ এখনো যে গণহত্যার মধ্য দিয়ে যাচ্ছে, সেই গণহত্যা শেষ কবে হবে আমরা জানি না। তবে আমরা বাংলাদেশের মানুষরা এবং সারা পৃথিবীর মানুষেরা চাই, মুক্তিকামী মানুষেরা চাই এই গণহত্যার অবসান হোক। এবং আমরা আজকে এখান থেকে সেই দাবি জানাই যে ফিলিস্তিনের সকল মানুষ গণহত্যা থেকে মুক্তি পায়, এই যুদ্ধ থেকে, এই হত্যা থেকে মুক্তি পায়, এই রক্তপাত থেকে মুক্তি পায়, যেন সবাই মিলে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারে। তাই আমরা যাব।
বসে বসে ভাবছো কি তুমি, অভিমানের শীতল ছায়া, পাওয়া না পাওয়ার হিসেব কষে, লাভ কি বলো সকালবেলা। বসে বসে ভাবছো কি তুমি, অভিমানের শীতল ছায়া, পাওয়া না পাওয়ার হিসেব কষে, লাভ কি বলো সকালবেলা। লাভ কি বলো, ও চলো, লাভ কি বলো, ও তার চেয়ে চলো, চলো দূর, বহু দূর, বহু দূর, চলো দূর,
কি পেলে আর হারালে কি, না হয় কিছু রইল বাকি। কি পেলে আর হারালে কি, না হয় কিছু রইল বাকি। ভালোবাসা না পেলে হয় উড়ছে পাখি অঙ্ক খাতায়। ভালোবাসা না পেলে হয় উড়ছে পাখি অঙ্ক খাতায়। বন্ধু এসো ও ভালোবেসো, বন্ধু এসো ভালোবেসো, যাব দূর বহুদূর, যুগান্তরের হাওয়ার আগুন নাচুক তোমার পাখায় ডানায়। যুগান্তরের হাওয়ার আগুন নাচুক তোমার পাখায় ডানায়। স্বপ্ন যতই হোক সুদূরে, পৌঁছে যাব সেই সীমানায়। স্বপ্ন যতই হোক সুদূরে, পৌঁছে যাব সেই সীমানায়। এই উঠে পড়ো বন্ধু হাতটি ধরো, উঠে পড়ো বন্ধু হাতটি ধরো, চলো দূর, বহুদূর,
বহুদূর।
একটা গান গাইতে চাই। আচ্ছা, এই ভয়েসটা বাইরে একটু বাড়বে, হ্যাঁ একটু বাড়বে। আচ্ছা, আমরা শান্তি চাই।
এই মঞ্চের ডান পাশে আপনারা ঠিক আছেন? শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলেন একবার।
এই গানটাতে তো একটু নাচলে ভালো হয়, বিশেষ করে নারীরা। নারীরা নাচলে জিনিসটা, এটা একটা বিয়ের গীত।
আচ্ছা, ভয়েস দুইটা স্টেজের আউটে একটু বাড়ানো যাবে নাকি?
বল।
ভয়েস দুইটা মনিটরে একটু বাড়বে, হ্যাঁ দুইটা মনিটর।
হ্যাঁ বল। ভাই, আপনারা থামলে আমরা একটু গাইতে পারি ভাই। ও ভাই, ঠিক আছেন? ওকে ফাইন।
গোলাপির সিঁথির সিঁদুর গোলাপিকে দেব না,
গোলাপের সিঁথির সিঁদুর গোলাপিকে দেব না,
গোলাপির সিঁথির সিঁদুর
গোলাপিকে দেব না,
হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি।
গোলাপি গোলাপির কানের সোনা গোলাপিকে দেব না, গোলাপির কানের সোনা গোলাপিকে দেব না,
হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি।
গোলাপির নাকের লোলো গোলাপিকে দেব না, গোলাপির নাকের লোলো গোলাপিকে দেব না, হেলানি দিয়া নাচে গোলাপি। গোলাপির গলার মালা গোলাপিকে দেব না, গোলাপির গলার মালা গোলাপিকে দেব না। ও হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি। এরপর গোলাপির হাতের চুড়ি গোলাপিকে দেব না, গোলাপির হাতের চুড়ি গোলাপিকে দেব না। ও হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি। এরপর কি হবে? গোলাপির পায়ের খাড়ু গোলাপিকে দেব না, গোলাপির পায়ের খাড়ু গোলাপিকে দেব না। ও হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি।
হেলানি দিয়া নাচে গোলাপি, ও হেলানি দিয়া নাচে গোলাপি,
নাচাই, নাচাই।
দিয়া নাচে গোলাপি, ও হেলানি দিয়া নাচে গোলাপি, হেলানি দিয়া নাচে গোলাপি, ও হেলানি দিয়া নাচে গোলাপি।
হ্যাঁ।